হ্যালো এভরিওয়ান, আবার নিয়ে এসেছি তোমাদের জন্য new video, brand new video নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আমরা জানবো স্বদেশ অধ্যয়নে মানে ইতিহাস মানে হিস্ট্রি সেকশনে ক খ অংশটি মধ্যে একটি ইম্পর্ট্যান্ট টপিক যেটি হলো মানচিত্রের ইতিহাস। চলো এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। চলমান সময়ের সাথে মানচিত্রেও নানা রূপ বদল হয়েছে। মানে চলমান সময়ের সঙ্গে সঙ্গে মানচিত্রেও কতগুলো রূপ বদল হয়েছে। অনুমান করা যায় প্রাচীনতম মানচিত্রগুলি মাটিতে আঁকা হতো। প্রাচীনতম মানচিত্রগুলি কিসে আঁকা হতো? মাটিতে আঁকা হতো, যেখানে চারপাশে অঞ্চলগুলিকেই দেখানো হতো, যেখানে চারপাশে অঞ্চলগুলিকেও দেখানো হতো। এখন পর্যন্ত আবিষ্কৃত প্রাচীনতম মানচিত্র মোটামুটি 14,000 বছর আগে প্রস্তুত করা হয়। দেখতে পাচ্ছ, এখন বলছে মানে আবিষ্কৃত প্রাচীনতম মানচিত্র এটা হলো 14,000 বছর আগে প্রস্তুত করা হয়েছিল। সেই সময় সেই মানচিত্র অঙ্কন করা হয় পাথরের তৈরি একটি টুকরোর মানে স্টোন ট্যাবলেট, এটা দিয়ে বানানো হয়। এবং ভূগোল বিজ্ঞানের জনক হিসাবে প্রসিদ্ধ ইরাটোস্থেনিস, মানে ইরাটোস্থেনিস খ্রিস্টপূর্ব 276 এবং 194 মাঝামাঝি কোনো এক সময়ে সূর্যের গতিবিধি এবং গণিতের ব্যবহারের মাধ্যমে পৃথিবীর একটি চিত্র আঁকেন। মানে হলো পুরোনো কালে যারা মানচিত্র অঙ্কন করা হতো, এটা পাথরের টুকরা আঁকা হতো। এবং ভূগোল বিজ্ঞানে একটা সময় খুব প্রসিদ্ধ একজন ছিলেন ভূগোল বিজ্ঞানের জনক ইরাটোস্থেনিস, মনে রাখবে। খ্রিস্টপূর্ব 2076 থেকে 194 মাঝামাঝি এক সময়ে তিনি মানে সূর্যের গতিবিধি এবং গণিতের ব্যবহারের মাধ্যমে একটি পৃথিবীর একটি মানচিত্র আঁকেন। সেই মানচিত্রটি মানে এটি দেখে নাও তলে দি। আর এরপর জ্যোতির্বিদ পণ্ডিত গণিতজ্ঞ তথা ভূগোলবিদ টুলেমি পৃথিবীর সঠিক মানচিত্র প্রস্তুত করে প্রচুর সমাধান লাভ করেন। মানে ওই সময় এরপর আইসন জ্যোতির্বিদ পণ্ডিত এবং গণিতজ্ঞ তথা ভূগোলবিদ টলেমি পৃথিবীর সঠিক মানচিত্র প্রস্তুত করে প্রচুর সমাধান লাভ করেছিলেন এবং নিজস্ব সমস্ত জ্ঞান এবং অভিজ্ঞতা অবলম্বন করে তিনি এই মানচিত্রটি তৈরি করেছিলেন। দেখো একবার, সেই হলো প্রাচীন সুমেরীয় মানচিত্র। ভূগোল নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন যিনি জ্যোতির্বিদ টুলেমিয়ে ভূগোল নামে একটি গ্রন্থ, এখান থেকে ভূগোল নামটি এসেছিল।
গ্রন্থ রচনা করেছিলেন। এরপর হলো মধ্যযুগে মানচিত্রগুলি ধর্মীয় বিশ্বাসে প্রচুর প্রতিফলন দেখা যেত। মধ্যযুগে মানচিত্রগুলি ধর্মীয় মানে ধর্মীয় প্রতিফলনটা খুব বিশ্বাসের প্রচুর প্রতিফলন হতো, বিশ্বাস করতো তারা। তাই সেই মানচিত্রগুলি সরল এবং অনেকাংশেই কৌতুকপ্রদ ছিল। মানে সেই সময় মানচিত্রগুলো অনেকাংশে কৌতুকপ্রদ ছিল। আর জেরুজালেম শহর বা ইহুদি জেরুজালেম শহর এবং ইহুদি, খ্রিস্টান বা ইসলাম ধর্মীদের কাছে পূর্ণ তীর্থভূমি, তাকে মানচিত্র সঠিক মধ্যভাগে রাখা হতো। বোঝা যায় এই বৃহৎ ভূখণ্ডকে গোলাকার আঁকা হতো। বৃহৎ গোলা মানে মানচিত্রটিকে গোলাকার হিসাবে আঁকা হতো এবং এর চারপাশে বেষ্টন করে রাখা একটি মাত্র বড় সাগর আঁকা হতো। এর চারপাশে মানে বেষ্টন করে রাখা হতো মাত্র একটা বড় সাগর আঁকা হতো ওই সময়। আর এইভাবে জেরুজালেমকে মাঝখানে রেখে সে মানচিত্র প্রস্তুত করা হতো। জেরুজালেমকে মাঝখানে রেখে সেই মানচিত্রটা অঙ্কন করা হতো। আর তাকে টি ইন ও মানচিত্র বলা হয়, টি ইন ও মানচিত্র বলা হয়। আর স্থলভাগকে বলা হয় টি এবং সাগরের ভাগকে বলা হয় ও। স্থলভাগ যা হলো টি হিসাবে ধরা হয়, তাকে আবার তিনটি মহাদেশে বিভক্ত করা হতো। স্থলভাগ হলো টি, এটাকে তিনটি ভাগে বিভক্ত করা হয়। উপরে এশিয়া মহাদেশ এবং নিচে আঁকা হতো যথাক্রমে ইউরোপ এবং আফ্রিকা। উপরে হলো এশিয়া মহাদেশ, নিচে আঁকা হতো ইউরোপ এবং আফ্রিকা, নিচে আঁকা হতো ইউরোপ এবং আফ্রিকা। ইউরোপ এবং আফ্রিকার মধ্যে আঁকা হতো ভূমধ্য সাগর। ইউরোপ এবং আফ্রিকার মধ্যে আঁকা হতো কি? সাগর, ভূমধ্য সাগর। আর নীল নদীকে আফ্রিকা বা এশিয়ার মধ্যবর্তী স্থানে আঁকা হতো। বা নীল নদীকে, এই নীল নদীটা যে এশিয়া, আফ্রিকা এবং এশিয়ার মধ্যবর্তী মধ্যে আঁকা হতো। এবং ডন নদীকে আঁকা হতো ইউরোপ এবং এশিয়ার মাঝখানে। ডন নদীকে রাখা হতো ইউরোপ এবং এশিয়ার মাঝখানে। আর নীল নদ এবং ডন নদী একটি সরল রেখা টি অংশে আঁকা হতো। নীল নদ এবং ডন নদীটা টি অংশে আঁকা হতো। এমন অন্ধকার যুগে আরব দেশে বিবদ সমাজ বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে মানচিত্র অনেক অঙ্কনের প্রচেষ্টা নিরন্তরভাবে চালিয়ে যান। এমন অন্ধকার, ওই সময় অন্ধকার যুগ ছিল। আরব দেশে বিদত সমাজ এবং বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করিয়া মানচিত্র অঙ্কনের প্রচেষ্টা নিরন্তরভাবে চালিয়ে যাচ্ছিলেন তারা ওই সময় অন্ধকার যুগে। এবং কি আছে? তারা বিজ্ঞানী এবং জ্যোতির্বিদ টুলেমির সমস্ত গবেষণামূলক কাজকর্ম সযত্নে রক্ষা করে আরবি ভাষায় অনুবাদ করেছিলেন। তারা বৈজ্ঞানিক আর জ্যোতির্বিদ টুলেমির সমস্ত গবেষণামূলক কাজকর্ম সযত্নে রক্ষা করিয়া তিনি আরবি ভাষায় অনুবাদ করেছিলেন। আর ইসলামের স্বর্ণযুগে আরবি মানচিত্র নির্মাতারা জটিল গাণিতিক এবং জ্যোতির্বিজ্ঞানের সূত্রের সাহায্যে নানা ধরনের মানচিত্র প্রস্তুত করেন। এটা হলো, দাঁড়া দাঁড়া, কি আছে? ইসলামের স্বর্ণযুগে যে সময় আরবি মানচিত্র নির্মাতারা জটিল গাণিতিক এবং জ্যোতির্বিজ্ঞানের সূত্রের সাহায্যে তারা নানা ধরনের মানচিত্র প্রস্তুত করত। কী সাহায্যে? জটিল গাণিতিক এবং জ্যোতির্বিজ্ঞানের সূত্রের সাহায্যে। এবং 1154 খ্রিস্টাব্দে আরবের জ্যোতির্বিজ্ঞানী আল ইদ্রিসি ইউরোপিয়ানদের থেকে উন্নত মানের একটি পৃথিবী মানচিত্র প্রস্তুত করেছেন। আর 1154 খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী আল ইদ্রিসি ইউরোপিয়ানদের মতে তারা উন্নত মানের একটা পৃথিবীর মানচিত্র প্রস্তুত করেছিলেন। আল ইদ্রিসি মানচিত্র সম্পূর্ণ ইউরেশিয়া, স্ক্যান্ডিনেভিয়া, আরবীয় উপদ্বীপ অংশ, শ্রীলঙ্কা দ্বীপ, কৃষ্ণ সাগর, কাস্পিয়ান সাগর ইত্যাদি অঞ্চল সন্নিবিষ্ট ছিল। কী কী শহর? আল ইদ্রিসি মানচিত্রে ছিল সম্পূর্ণ ইউরেশিয়া, স্ক্যান্ডিনেভিয়া, আরবি উপদ্বীপ অংশ আর শ্রীলঙ্কা দ্বীপ, কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগর ইত্যাদি অঞ্চল সন্নিবিষ্ট ছিল। সেই মানচিত্রটি একবার দেখে নাও। টি ইন অ মানচিত্র, এটার নাম হলো টি ইন অ মানচিত্র, দেখে নাও। এরপর হলো 19 শতকের প্রথম ভাগে লিথোগ্রাফি এসেছে 19 শতকের প্রথম ভাগে নামক ছাপাই প্রক্রিয়া উদ্বোধন হবার ফলে খুব কম সময়ে এবং স্বল্প খরচে শুদ্ধ মানচিত্র প্রস্তুত করা সম্ভব হয়। 19 শতকের প্রথম ভাগে লিথোগ্রাফি নামে একটা ছাপার প্রক্রিয়া উদ্বোধন করা হয়েছিল। এর ফলে খুব কম সময়ে এবং স্বল্প খরচে একটা মানচিত্র প্রস্তুত করা সম্ভব হতো। পরবর্তীতে ফটোগ্রাফি, রঙিন ছাপার যন্ত্র, উন্নত মানের কম্পিউটার ব্যবহারে মানচিত্র প্রস্তুত করতে প্রভৃত সাহায্য করে। এখন তো পরবর্তীতে এখন আছে এই ফটোগ্রাফি, এরপরে রঙিন ছাপা, যেমন জেরক্স পেপার এসব, এবং উন্নত মানের কম্পিউটারের সাহায্যে মানচিত্র প্রস্তুত করা এখন খুবই সহজ। আর বিগত কয়েক দশকে মানুষ এবং মানচিত্রের মধ্যে সম্পর্কে দ্রুত পরিবর্তন ঘটেছে। বিগত কয়েক দশকের মধ্যে মানুষ এবং মানচিত্রের মধ্যে মানে সম্পর্কে খুব দ্রুত পরিবর্তন ঘটেছে। উদাহরণস্বরূপ, কাগজে আঁকা মানচিত্রের পরিবর্তে মানুষ এখন উপগ্রহের মাধ্যমে পাওয়া মানচিত্রে বহুল ব্যবহার করছে। মানে কাগজে আঁকা মানচিত্রের পরিবর্তে মানুষ এখন উপগ্রহের মাধ্যমে যা পাওয়া মানচিত্রে বহুল ব্যবহার করেছে। ফলে ভূপৃষ্ঠের কোনো স্থানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ ইত্যাদি নির্ণয়ে আমূল পরিবর্তন সাধিত হয়। মানে ফলে ভূপৃষ্ঠের কোনো স্থানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ ইত্যাদি নির্ণয়ে আমূল পরিবর্তন সাধিত হয়েছে। বর্তমান প্রজন্ম গুগল, বর্তমান প্রজন্মে কী হয় গুগল, এখন তো বর্তমান প্রজন্মে গুগল এসে গেছে, এর সাহায্যে নির্ভুল মানচিত্র ব্যবহার করতে পারা যায়, করতে হয়। অতীতে পথ মানচিত্রের পরিবর্তে গুগল ম্যাপের পৃথিবীর ত্রিমাত্রিক মানে থ্রি ডাইমেনশনাল মানচিত্র অঙ্কন করার ফলে অতীতে মানচিত্র নির্মাণের দুর্বলতাগুলি কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে। এখন হলো অতীতের পথ মানচিত্রের পরিবর্তে গুগল ম্যাপ এখন এসে গেছে আর ব্যবহারে অতি জনপ্রিয়, এটি খুব জনপ্রিয় এবং জিপিএসের মাধ্যমে নেভিগেট করা অতি সহজ। জিপিএসের মাধ্যমে নেভিগেট করা খুব খোঁজা খুব সহজ। ডিজিটাল ম্যাপ পৃথিবীর ত্রিমাত্রিক ডিজিটাল ম্যাপ পৃথিবীর ত্রিমাত্রিক মানচিত্র অঙ্কন করার অতীতে মানচিত্র দুর্বলতা অনেক কাটিয়ে সম্ভব হয়েছে। এবার সমগ্র পৃথিবী তথ্য, সমস্ত পৃথিবীর তথ্য অতি দ্রুততার সঙ্গে অথচ নিখুঁতভাবে ইন্টারনেটের মাধ্যমে প্রকাশ করা সম্ভব হওয়ায় মানচিত্র নির্মাণে বিপ্লব সাধিত হয়। সমগ্র পৃথিবীর তথ্য মানে তথ্য অতি দ্রুততার সঙ্গে অথচ নিখুঁতভাবে ইন্টারনেটের মাধ্যমে পাওয়ার জন্য মানচিত্রের নির্মাণ যারা করেছিল তাদের বিপ্লব সাধন হলো, মানে খুব দুর্লভে পড়েছিলেন, সাধিত হয়েছে। সো আজকের জন্য এটুকুই। তোমরা যদি চাও অভিক্ষেপ নিয়ে আমি আলোচনা করতে পারি। সো আজকের জন্য এটুকুই, বাই।